ইচ্ছা মতন বাইরে আইয়া পরে আমরা ঈদ মারতে দিলা আমার পায়ের
অনেক বিভিন্ন পোলা বানাচ্ছে, মোটা মোটা গান্দু গান্দু।
বুঝছেন বুঝছেন।
দেখছেন?
আর শাহজাহানের বানাইছে হালিমও আনছে, শাহজাহান পাশে আরিফরা বানাইছে, হালিমটা বানাইছে।
আইনা আমাদের হামলা করিয়া দাউসেন নিয়ে চাবাড়ি নিয়ে কুড়া টুরা নিয়ে চাইনিজ কুড়া নিয়ে আসছে। তো কিছু না বলে আমাদের বললেই আমাদের উপরে অত্যাচার করছে, এমন অত্যাচার করছে আমরা মাপ চাইছি, তো মাপ চাইতেও দেয় নাই।
জায়গার মধ্যে আমরা কাজ করাইতেছি। এই টাইমে হালিমে আর শাহজাহানে আরো অনেক দলবল 50-60 জনের উপরে লোক নিয়ে আইসা হ্যাঁ করে খালি বাড়ি আর খুব কোনো কথা নাই গে, ইচ্ছা মতন আপনার চাইনিজ কুড়াল লইছে, সেন লইছে, রামদা লইছে, বড় বড় মোটা মোটা রড লইছে, এডি আইনা খালি হ্যাঁ করে বাড়ি আর কোপ হইতেছে। যেই নিয়ে আমার দেবরের ধরতে গেছি, আমার আর আমার বোনের ইচ্ছা মতন বাইরে হইছে, কোনো জায়গা বাদ তো নাই। মহিলা মানুষ তারপরে ক্ষমা করে নাই, ব্যক্তিরা তোমার ধরছি যে মাইরেন না, মাইরেন না, একটু একটু দয়া করেন, ক্ষমা করেন। একটা মানুষ উপরে নাই গা, সবার মায়ে মায়ে ধরছি আমি, যার মাইরেন না, মইরা যাইব গা, মইরা গেলে মানুষ পাইতাম না। আপনার যা ঝামেলা আছে আপনারা বোন মানুষ লইয়া বই আমার সমাধান হয়, আমরা সব মানতে রাজি। আমরা নগদ টাকা জায়গা কিনছি, কোনো চুরি না বাটপারি না সিটারি করে কিনি নাই গা।
না, ঘরে গিয়ে ঘুমাইছে, বোমা মারছে, গেট ভেঙেছে, দইরে খালি খুব আর খুব মিস্ত্রি কো শুদ্ধ বাইরেছে, টাকা পয়সা ব্যাগ নিচে, জিনিসপত্র ঘরে কিচ্ছু নাই, সব লুটপাট করে নিয়ে গেছে।
এ ব্যাপারে আপনি কি চান?
আমি চাই সূক্ষ্ম বিচার, যেমবে সুন্দর এমবে করবে।